আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি হাঁসের খাবার প্রসঙ্গে কিছু কথা বলবো। আপনারা জানেন হাঁস কিন্তু অনেক খাবার খায়, তাই ব্যবসার লাভ করতে হলে কম খরচে খাবার কিভাবে খাওয়ানো যায় সেটা জানা খুব জরুরি। এর সাথে খাবারের পুষ্টিগুণ মাথায় রাখতে হবে। আমরা ডিমের জন্য হাঁস পালন করছি। একটি হাঁস প্রতিদিন আট থেকে সাত আট টাকার খাবার খেয়ে থাকে। এখানে আমরা ধানের কুড়া, তারপরে গম, তারপরে ধান, এই তিনটা খাবার একসাথে মিলিয়ে খাবার তৈরি করেছি। দিনে তিন থেকে চারবার খাবার দেয়া হয়। প্রতিদিন একটা হাঁসের আট সাত থেকে আট টাকার মতো খাবার লাগে। কুড়া, ধান আর গম মিলিয়ে দিয়েছি। এটা খুব মজা করেই খায় এবং অনেকক্ষণ খাবারটা অনেকক্ষণ পেটে থাকে। এর মধ্যে আমরা শামুকও দিই মাঝে মাঝে, কিন্তু শামুক দিয়ে একটা জিনিস খেয়াল করেছিলাম যে এটা খুব তাড়াতাড়ি ই হয়ে যায়, হজম হয়ে যায়। একটু পরেই হাঁসের আবার ক্ষুধা লাগে। অল্প কিছুক্ষণ মানে শামুক খাওয়ার এক ঘন্টা পরে হাঁস আবার খাবারের জন্য ডাকাডাকি করে। তখন আমরা মানে এমন একটা খাবার ই নির্বাচন করতে চেয়েছি যেটা হাঁসের পেটে একটু বেশি সময় ধরে থাকে। এই জন্য কুড়া, ধান আর গম এই তিনটা মিক্সড করে তারপরে খাবার তৈরি করেছি। মাঝে মাঝে শামুকও খাওয়াই। আবার আশেপাশে পুকুরে কচুরিপানা, এটাকে কি বলে, কচুরিপানা আছে না একটা ছোট ছোট গুঁড়ি গুঁড়ি, ওইগুলো নিয়ে এসে ওইগুলো দেয়া হয়। হাঁস ওইটা খুবই পছন্দ করে খাবারটা। আর আমরা যেহেতু নতুন বিজনেস করি, এখনও অনেক কিছুই জানি না, অনেক কিছু জানার চেষ্টা করছি। কোনভাবে কাজ করলে, কোনভাবে হাঁসের খাবার তৈরি করলে আমরা কম খরচে হাঁসকে খাওয়াতে পারবো। কারণ হাঁসের খাবারটা যত কম খরচে খাওয়াতে পারবো, ব্যবসায় ততটাই লাভ করা যাবে। হাঁসের খরচ খাবার খরচ বেশি হয়ে গেলে আসলে এই ব্যবসায় তখন লস হবে। এই জন্য বোঝার চেষ্টা করছি কিভাবে খাবার খাওয়ালে কম খরচে খাবার খাওয়ানো যাবে। ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী সময়ে।